টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে ভাইদের আমার।
এগুলা আওয়াজে চলবে? আর একটু জোরে পিছন দিক, এই পিছনের যুবকেরা তোমরা বলতে পারছো না? আল্লাহ মুখ দিয়েছে না, তো জোরে বলো।
পয়সা করে নাই যে আমার, আশা জেগেছে বাপদের আমার। টাকা পয়সা নাই যে আমার, শখ জেগেছে ভাইদের আমার। ওগো হরিপুরবাসীর দোয়া কবুল কর গো রাব্বানা।
সুবহানাল্লাহ।
হা হা কখন যাব ওই যে সোনা।
বড় হলে কিন্তু একটা বড় বক্তা হবে, না না বড় হলে একটা বক্তা হবে, ঠিক আছে, কিন্তু একবারে সবকিছু ফাটিয়ে দিবে বক্তা হলে। হ্যাঁ ঠিক আছে, জোশ দিতেছে।
পয়সা করে নাই যে আমার, আশা জেগেছে ভাইদের আমার। ওগো হরিপুরবাসীর দোয়া কবুল কর গো রাব্বানা। হা হা কখন যাব ওই যে সোনার মদিনা। সবাই বলুন আমার সঙ্গে, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমরা দেখি সবাই মদিনা। কেন আমার নবীর সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবীর নূরের নবী তো জাহানের প্রেমের ছবি। সেই নবীকে দেখার পরে মন হলো মোর দিবানা। হা হা স্বপ্নে আমরা দেখি সবাই মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে মোরা দেখি সবাই মদিনা। জোরে বলুন।
এই গ্রামে হাজি আছে কি নাই? নাই হে নাই। অন্য অন্য গ্রামে হাজি যখন হজ করতে যায় তো ভোজটা খেয়েছেন কিনা? হাজি দাদুরা যখন হজ করতে যায় একদিন আগে দুই দিন আগে আপনার বাড়ি আমার বাড়ি নিমন্ত্রণ দেয় কি দেয় না? কিসের জন্য? আমি কিছু ভুল করে থাকলে আমাকে মাফ করে দিও। তাই জন্য কবি কত সুন্দর করে বলে,
গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের নামাজিদেরকে দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের মৌলবীকে দাওয়া দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, ভুলে করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা। হা হা কখন যাব ওই যে সোনার মদিনা। সবাই নবীর দেশে চলো না জিয়ারতে মদিনা, স্বপ্নে মোরা দেখব সবাই মদিনা। জোরে বলুন।
কালকে জীবনী করেছিলাম, আল্লাহর ঘর কাবাকে তওয়াফ করেছিলেন, বলেছিলাম না? তা আমাদেরও ইচ্ছা জাগে আল্লাহর ঘর কাবা তওয়াফ করতে যাব, কিন্তু আমাদের কাছে টাকা পয়সা নাই নাই নাই, হ্যাঁ কি না? কবি কত সুন্দর করে বলে,
আল্লাহ তোমার কাবা ঘরে তোমাদের মেহমান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে তোমাদের মেহমান করে, আল্লাহ তোমার কাবা ঘরে তোমাদের মেহমান করে, ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না?